করবেন। এই নফল নামাজের ঠেকানোর জন্য এ ভাষা বললেও ঠেকে, আর একটা ভাষা বললেও ঠেকে, সুন্নত পড়েই বসে যাবেন। কতক্ষণ? সুন্নত পড়েই বসে যাবেন। আপনি বলবেন এইটা নফলের নিয়ত করবেন না, তাহলে আপনি কি করছে কি বলছেন জানেন? আপনি ডাইরেক্ট নামাজকে নিষেধ করেছেন। ফরজ নামাজও যে নামাজ, নফলও সেই নামাজ। ফরজ নামাজে কিরাত পড়ে, ফরজ নামাজে রুকু দেয়, ফরজ নামাজে সিজদা দেয়, ফরজ নামাজে আত্তাহিয়াতু, ফরজ নামাজে দুরুদ আছে, ফরজ নামাজে তাশাহুদ আছে, দুরুদ শরীফ আছে, দোয়া মাসুরা আছে। ফরজ নামাজ পড়তেও যা যা লাগে, ফরজ নামাজও যার জন্যই পড়ি, নফল নামাজও তার জন্যই পড়ি। তোমার এত বড় বাহাদুরি মাতুব্বারি কে দেশে? তুমি আল্লাহকে সিজদা করার থেকে ডাইরেক্ট নিষেধ করতেছো, নামাজ পড়বা না, নফল নামাজ পড়বা না। তার মানে তুমি আল্লাহকে সিজদা থেকে ঠেকাচ্ছ বান্দাকে, আল্লাহরে সিজদা দেওয়ার থেকে বান্দাকে ঠেকাও, আল্লাহকে রুকু দেওয়ার থেকে বান্দাকে ঠেকাও, আল্লাহর সামনে কিরাত পড়ার থেকে বান্দাকে ঠেকাও। এই ভাষা দিয়ে তোমাকে নামাজ নিষেধ করা কেউ অনুমতি দেয় নাই। কথা কি বোঝা যায়? ঠিক আছে না কথা? কখনো বলবেন না নফল পড়িবেন না, নফল নামাজের নিয়ত করিবেন না। তুমি নামাজ ঠেকানোর কেডা? আমি পড়বো, সারা রাত নফল পড়বো। পরিবেশে যদি বলে না নফল পড়া যাবে না, তাহলে ওই নফলটা নিষেধ করার ভাষা কি? সুন্নত পড়েই বসে যাবেন। ঈশার সময় এলান দেবেন, সুন্নত আর ওয়াজিব পড়েই বসে যাবেন। এর দ্বারা বোঝা যায় যে অন্য কোনো নামাজ পড়তে অনুমতি দিচ্ছে না। কিন্তু বাচন ভঙ্গিতে সবকিছু একই তর্জমা আসে, একই কাজ, দুইজনের দুই রকম তর্জমা আসে। এদিক তাকান, আল্লাহু আকবার। শুধু আজিজা দমচু ইস্তিগফার কর, খারে শুধু শয়তাচু ইস্তিকবার কর। এই খেয়াল করতেছেন আপনারা? একই ধরনের অপরাধ, কিন্তু অপরাধের ধরন আলাদা হয়ে গেছে। আল্লাহ পাক দুইজনের বিচার একরকম করে না। উঠোনে প্রচন্ড বৃষ্টি কয়েকদিন পর্যন্ত মেটে উঠোন, এখন তো নেই, আগে মুরব্বীরা জানেন, এটেলে উঠোন যদি হয়, লাগাতার দশ বারো দিন বৃষ্টি হলে উঠোনে শ্যাওলা পড়ে আর তেলসে স্লিপ হয়ে যায় না, পিছলে হয়ে যায়। তো উঠোনে এমন অবস্থা, পা দাঁড়ানো যায় না। দুপুরবেলা ভাত রান্না কইরা মা খাইতে দিয়ে খাবার দিতে বসছে, এর মধ্যে দেখে কলসে পানি নাই। গ্রাম গায়ে রস করতেছি, একটু কথা না বলে খেয়াল করেন, গ্রাম গায়ে রস করতেছি। দুইটা ছেলে, একটা ছেলের বয়স ষোলো আঠারো বছর সাবালেক, আর একটা ছেলের বয়স সাত বছর নাবালেক। খেয়াল করতেছেন নাকি? কেমন যেন একটু এলোমেলো এলোমেলো ভাব টেকতেছে। ও যার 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 চিন্তা সেই সেই করুক, আপনাকে আপনারা আমাদের ফেরেন দিন, নাহলে কিন্তু অজর হবে না। এমনি সময় কম কইছি, কামাই বেশি।
আমি মেলা টাকা নিয়ে যাব তা বলতেছি না, কথা বেশি খবর তাই সেই কামাই বেশি। এক ছেলের বয়স আঠারো বছর সাবালেক, আর এক ছেলের বয়স সাত বছর নাবালেক। মা খাবার দিয়ে এবার পানি আনার জন্য বড় ছেলের বলছে, বাবা মাটির কলস, এই কলসটা নিয়ে যা, উঠোন খুব পিছলে দেখে দেখে যাস, ওই উঠানের ওই পাশে টিউবওয়েল, ওখান থেকে পানি নিয়ে আয়। বড় ছেলেতে রাগে ফত ফত করে উঠছে, তুমি আগের থেকে গুছাই বসতে পারো না, ডেলি খাতি বসে খালি আমার বানিয়ে আনতি কও। কয় বসে যখন পড়ছি ভাত দিয়ে বেলাইছি, তুই ছাড়া আনবে কেটা, যা। ও কোনো মতো যাবে না, রাগে রাগে মাটিয়ে কলসটা নিয়ে গেছে। যাইয়া কলের কাছে যায়, টিবলের কাছে যাইয়া টিবলের সাথে বাড়ি দিয়ে কলসটা ভেঙ্গে গুঁড়ো গুঁড়ো করে ফেলেছে। মার চোখের সামনে মা এই দেখে কি বলবে, কয় আয় তোরে জন্মের দিয়া দেবো, জাটা নিয়ে তাড়া মারছে, তোরে শেষ করবে শয়তান, তুই কলস ভাঙছিস, তুই আমারে ভাঙছিস। ভাষা এরকমই দেবে। আরো জায়গা লাগালি থাকলে গ্রাম্য বাংলায় দেবে, তারে জাটায় দিয়ে তাড়া তাড়া শুরু করবে, তুই কলস ভাঙছিস না আমারে ভাঙছিস। ওই দেখা ছোট ছেলে কয়, মা তুমি আর কখনো বড় ভাইরে পানি আনতে বলবা না, কলস থাকলে আমার কাছে দামি নিয়ে যাই। কয় না তুই ছোট মানুষ পারবি না। কয় না দাও মা আমার কাছে। কলস আর একটা নিয়ে এসে গেছে, যাইয়া পানি ভরে নিয়ে রওনা দিছে। উঠানের মাঝখানে আসলে স্লিপ করে পা পা স্লিপ করে পড়ে কলস ওড্ডাও ভেঙ্গে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আগের জন্য কলস ভাঙছে, এও কলস ভাঙছে, কাজ কিন্তু দুইজনের কলস ভাঙ্গা কাজ। কি কাজ? কলস ভাঙ্গা কাজ। আগের জন্য কলস ভাঙছে, এজন্য কলস ভাঙছে। মা আগের জন্য ঝাঁটায় দিয়ে তাড়া মারছে, আর এ যখন কলস ভাঙ্গিয়ে পড়ছে ও চিন্তা করছে, আল্লাহ বড় ভাই কলস ভাঙছে, মা তো তারে তাড়াইছে, আমিও কলস ভাঙলাম, আমারও তো মা মারবে। ও ভয়তে হামাগুড়ি দিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে পালানোর চেষ্টা করতেছে, কলসের চাড়ায় তার হাঁটু কাইটা রক্ত সলসল করতেছে। মা দৌড়ে যে জড়িয়ে ধরে কয়, বাবা কোনো চিন্তা করিস না, আমি ওষুধ নিয়ে আইছি, তোর কোন কোন জায়গা কাটছে আমি মলম লাগাইয়া দেই, আমি মলম লাগাইয়া দেই। কয় ভয় পাইস না। কয় ঘরের ভিতরে কলস আরো আছে, চিন্তা করিস না, এক কলস ভাঙছে তাতে কি হয়েছে? ছোট জন কয়, মা কলস একটা ভাঙছে তাতে যদি কিছু না হয় তাহলে বড় ভাই তো কলস ভাঙছে, তারে তাড়া করলে কেন, আমিও তো কলস ভাঙছি। কয় কাজ যদিও কলস ভাঙ্গা, দুইজনের কলস ভাঙ্গা এক মেজাজে হয় নাই, ও কলস ভাঙছে বিয়াদবি কইরা, আর তোর কাছে থেকে কলস ভাঙছে অতর্কিত ভাবে স্লিপ করে পড়ে, এই জন্য অপরাধ দুইজনের একরকম না, ওরে পাইলে ঝাঁটাই দিয়ে পিটাবো, আর তোর জন্য আমি মলম নিয়ে আইছি, মালিশ করে দেই, সেরে যাবে। ইবলিসও ভুল করেছে, আল্লাহর হুকুম মানে নাই। আদম আলাইহিস সালামের ভুল হয়েছে, গন্ধম গাছের যা গাছের কাছে যা নিষেধ ছিল সেই গাছের গন্ধম খেয়েই ফেলাইছে। কথা কান ঠিক না? অপরাধ দুইজনেরই, আল্লাহর হুকুম না মানা, কিন্তু দুইজনের ভুল দুই রকম হয়েছে। ইবলিসে অপরাধ করেছে, কলস ভাঙছে, সে কলস সাথে বাড়ি দিয়ে ভেঙে ফেলেছে, তার কলস ইচ্ছে করে ভালোই ভাঙছে। আর আদম আলাইহিস সালামের কলস ভাঙছে কিভাবে? আল্লাহ কয় ফাআযাল্লাহুমা শাইতান আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি। আমার আদম ইচ্ছা করে গন্দম খাই নাই, আমার আদমকে ধোঁকা দিছে, আমার আদমকে ধোঁকা দিছে ইবলিসে, তাই ধোঁকার পালায় বলে গন্দম খেয়ে ফেলাইছে। দুইজনের অপরাধ একরকম না। এবার অপরাধ হয়ে যাওয়ার পরে দুইজনের আচরণ একরকম না। ইবলিসের অপরাধের পরে আল্লাহ পাক বারবার ইসরার করে, আর ইবলিস কয় আনা খায়রুম মিনহু, আমি সারেন্ডার করতে পারবো না, আত্মসমর্পণ করতে পারবো না, আদি আমি আদমের চেয়ে ভালো। আর আদম আলাইহিস সালাম যখনই এই কলস ভেঙে গেছে উনি কি কয়ে উঠছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। রব্বানা ইন্না যালামনা গুপ্তওয়া ইয়ানি আমাদ যুলমাত গম গাশতেরা। ও যুবক, মনে রাখবা, উদাহরণগুলো থেকে শিক্ষা নিবা। একই অপরাধ, তবে অপরাধ করার কারণ যদি দুই রকম হয়, বিচারও দুই রকম হয়, ঠিক কি ঠিক না? ফেরেশতাদেরকে আল্লাহ বললেন, আদম রে বানাইতে চাই, তোমাদের মতামত কি? যা করব তা আমি করব, তোমাদের মতামত কি? ফেরেশতারা ভদ্রতার সাথে বললেন, আপনি কি আবার এমন জাতি বানাইতে চাচ্ছেন তারা এরকম এরকম করতে পারে? যদি আপনার বেশি ইবাদতের চাহিদা হয় তাহলে নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, তাসবিহ তাহলিল বাড়ায় দেব, আপনার পবিত্রতা বেশি বেশি বয়ান করব। আল্লাহ পাক বললেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না। আমি তোমাদের কাছে পরামর্শ চাই নাই, তোমাদের মতামত জানতে চাইছি, তবে ভদ্রতার সাথে তোমরা কিন্তু নিষেধই করছো, যদিও ডাইরেক্ট কও নাই, না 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 আল্লাহ তুমি এ বানাইও না, এ জাতি বানাও না, একে নিষিদ্ধ করে দাও, একে নিবন্ধন কাটিয়ে দাও, এভাবে তুমি কও নাই। তোমরা ভদ্রতার সাথেই যা বলছো তাতে প্রমাণ করে যে বানাইতে নিষেধ করছো। তো ফেরেশতা হিসেবে আদবি ভাষায় তোমরা সেভাবে বলেছো। তবে জেনে নাও, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না। বাস আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন আদমকে বানাইবেন। ফেরেশতাদের মাধ্যমে সারা দুনিয়ার মাটির উপরের ভাগ, মাটির উপরেরটা, উপরে থাকে চামড়া, বডির উপরে চামড়া, তাই না? জায়গা বিশেষ এই চামড়ার নাম পাল্টে যায়। ফলের গায়ে গেলি খুসা, ফলের গায়ে গেলি খুসা, মাছের গায়ে গেলি আইসটিয়া, একই জিনিস কিন্তু চামড়া। মানুষ আর গরু আর অন্য প্রাণীর গায়ে গেলি চামড়া। মাটির উপরে বাগরে বলা হয় মাটির চামড়া, আর চামড়ারে আরবিতে বলে আদম। আদম হলো আদম, আদিম মানে চামড়া, মিন আদিমিল আর চামড়া। সারা দুনিয়ায় যতদূর কিয়ামত পর্যন্ত মানব বসতি করানোর আল্লাহ পাকের বরাদ্দ আছে, সারা দুনিয়ার সব জায়গার মাটির উপরিভাগ ফেরেশতাদের মাধ্যমে চামড়া চাইছে নিয়া খামিরা বানাইয়া আল্লাহ পাকের কাছে পেশ করছে, আল্লাহ এই যে মাটি। আল্লাহ পাক ফেরেশতাদেরকে স্ট্রাকচার দিলেন, এভাবে বানাও। গলার নিচের টুক বানানোর সিস্টেম শিখাই দিলেন, ফেরেশতারা বানাইলেন। এবার গলার উপরের টুক বাকি আছে, ফেরেশতারা বললেন, গলার নিচের টুক ফেরেশতাদেরকে শিখাই এইটুক বানানোর পরে বলতেছে আল্লাহ আদম কি এইটুক, গলার নিচের টুক। আল্লাহ কয় অটুক আদম হয় কি করে? সে আসল অঙ্গই তো নাই, হেডলাইট নাই, স্পিকার নাই, ইয়ার নাই, কান নাই, চোখ নাই, মাথা নাই, মুখ নাই, হলার নাই, দাঁত নাই, জিহ্বে নাই, একটুক আদম হয় কি কইরা? আল্লাহ ওইটুক কোন জায়গা হবে? কইটুক হবে উপরে। কিভাবে বানাবো বলো? আল্লাহ কয় ওইটুক তোরা বানাইতে পারবি না, কারণ ওইটুকের ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি মডেলিং আছে। গলার নিচের টুক সারা দুনিয়ার মানুষের একরকম হইলে কোনো সমস্যা নাই, একটা অঙ্গের মধ্যে পার্থক্য থাকতে হবে, যেই পার্থক্যের দ্বারা বাপরে আলাদা চেনা যায়, বাইরে আলাদা চেনা যায়, দাদারে আলাদা চেনা যায়, বাঙালি আলাদা চেনা যায়, পাকিস্তানি আলাদা চেনা যায়, প্রত্যেকের মধ্যে পার্থক্য ঘটানো যায়। একই টাইমে হাজার কোটি মানুষ থাকবে, একটা মানুষের সাথে আর একটা মানুষের মিল হবে না। এমন একটা অঙ্গ হলো উপরে, ওই মডেলিং তোমরা বানাইতে পারবা না, ওইটুক বানাইতে হবে আমার হাত দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমি নিজে হাতে বানাবো এই গলার উপরের টুক। ফাখালাকাল্লাহু রাসা আদামা বিয়াদাই, আল্লাহ পাক আদম আলাইহিস সালামের মাথাটা নিজ হাতে বানাইছে। আদমের মাথা আর আমার মাথার মধ্যে কোনো পার্থক্য নাই। আমাদের সকলকে আল্লাহ আদম আলাইহিস সালাম বানাইয়া মিমবাইনি সুলবি ওয়া তারাইব, ডাইন এই পিঠের ডাইন আর বাম, সুলব আর তারাইব, ডাইন পাশ থেকে বলে সুলব, বাম পাশে বলে তারাইব, এই সুলব আর তারাইবের মাঝখানে ছোট্ট একটা প্যাকেট বানাইয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ায় পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন সমস্ত মানুষের রুহু বানাইয়া আদম আলাইহিস সালামের পিঠের মধ্যে আল্লাহ জমা করে দিছে। আদমের মাথা মানে আমার মাথা। বাপের চেহারা যেমন ছেলের চেহারা অনেকটা কাছাকাছি হয় কি হয় না? ঠিক না? বলতে গেলে সময় লেগে যাবে। আমাদের সকলের মাথা আল্লাহ নিজ হাতে বানাইছেন। একটু বলি সুবহানাল্লাহ। এবার বোঝেন, যেই জিনিসের পিছনে নিজের পরিশ্রম বেশি থাকে ওই জিনিসের প্রতি মায়া আর দরদও বেশি থাকে, ঠিক না? শ্বশুরি দেশে শাল, শালের দাম বারো হাজার টাকা, নিজে ভ্যান চালায় কিনছে স্যান্ডেল, চামড়ার স্যান্ডেল, তার দাম তিনশো টাকা। তিনশো টাকা দামের স্যান্ডেল ময়লা হয়ে গেছে, শ্বশুরির দিয়া বারো হাজার টাকা দামের শাল দিয়ে সেই স্যান্ডেল মোছে। এই এত দামি শাল দিয়ে স্যান্ডেল মুছি, স্যান্ডেল কার আর শাল কার? কয় স্যান্ডেল যে আমি ভ্যান চালায় কষ্ট করে কিনছি, শালটা দিছে আমার শ্বশুর, ওটা আনতে আমার পয়সা খরচ করা লাগে নাই, কাজেই বারো হাজার টাকা দামের শাল দিয়ে তিনশো টাকা দামের স্যান্ডেল মোছে, ওর প্রতি দরদ বেশি। সন্তান জন্ম দিতে আব্বারেও লাগে, মাও লাগে, মা বাপের মিলনে সন্তান হয়। সন্তানের পিছনে বাপের পরিশ্রম বেশি না মায়ের?
বোঝে নাই কথা? সন্তান জন্ম দিয়ে বড় করতে কার পরিশ্রম বেশি? মায়ের পরিশ্রম বেশি। এই জন্য সন্তানের প্রতি বাপের চাইতে মায়ের দরদও বেশি। আল্লাহ কয়, যে জিনিস নিজ হাত দিয়ে বানাইছি অন্য সব জিনিসের চাইতে তার প্রতি আমার মায়া বেশি। আসমান বানাইছি কোন শব্দ দিয়া, জমিন বানাইছি কোন শব্দ দিয়া, সূর্য চন্দ্র বানাইছি কোন শব্দ দিয়া, ফেরেশতা বানাইছি কোন শব্দ কইয়া, জিন বানাইছি কোন শব্দ দিয়া, কোন তা বানাইতে আমি হাত ব্যবহার করি নাই। পাঁচটা জিনিস বানাইছি হাত দিয়া। এক নম্বরে আমার আরশ, দুই নম্বরে আমার কলম, আল্লাহতে কলম দিলাকে, তিন নম্বরে জান্নাতে আদন, আটটা জান্নাতের মধ্যে জান্নাতে আদন, চার নম্বরে মুসা আলাইহিস সালামের তৌরাত লিখেছি আমি হাত দিয়া, পাঁচ নম্বরে গোটা মানব জাতির মাথা বানাইছি আমি হাত দিয়া। অন্য সবকিছু ধ্বংস হয়ে গেলে আমার কিছু আসে যায় না, মানব জাতি যদি ক্ষতিগ্রস্ত আমার আসে যায়, আমার বড় লাগে, আমার বড় খারাপ লাগে। এই জন্যে মানুষ যাতে জান্নাতি হয় জাহান্নামী না হয়, এ ব্যাপারে আমি আল্লাহ পাক হাজারো হাজার ছাড় দিয়ে রেখেছি তোমাদের জন্য। ছাড় কি দিলেন জেনে নেই একটা আল্লাহ পাকের কাছে বলো, আল্লাহ কি ছাড় দিয়েছো? আল্লাহ কয়, তুমি দুনিয়ায় যাওয়ার আগে থেকে তোমাদের পিছনে শত্রু লেগে আছে। শত্রুর নাম হলো ইবলিস। কি নাম? শয়তান, মিস্টার ইবলিস। এটুকান কি নাম? খালি ইবলিস না মিস্টার ইবলিস, নাকি হযরত মাওলানা ইবলিস? ও জায়গায় জায়গায় হযরত মাওলানা সেজে আসে, জায়গায় জায়গায় পীর সেজে আসে। আয়ে বাসাইব লিসিয়া তুম রয়ে আস পাস বাহার দস্তে না শায়দ দাদ দস কার শয়তা মি কুনদ নাম আশওয়ালি গরবলি নাস্তে লানত বরবলি। শয়তান রে আল্লাহ ক্ষমতা দিয়েছে, এটা সাক্কালু বিআশকালি মুখতালিফা, বিভিন্ন রূপে রূপান্তরিত হতে পারে। কখনো দেওয়ানবাগি পীর হতে পারে, কখনো রাজার বাগি পীর হতে পারে, কখনো কুতুববাগি পীর হইতে পারে, এরকম বড় বড় আলেম উলামা পীর মাশায়েখ হইতে পারে। আরে বড় বড় দরবার মজমা বসায় জমাইয়া বসতে পারে, বাড়ির উপরে লাল পতাকা টানাই দিয়ে নিচে ল্যাংটা হয়ে বসে থাকে, সব কিছু বেরোই দিয়া। সুবহানাল্লাহ। একটা লোক ল্যাংটা বসে থাকলে একটু কিছু কবেন না। কি বিল্লাহ, কি বিল্লাহ, নাউজুবিল্লাহ। ল্যাংটা হয়ে বসে থাকে আর নারী আর পুরুষ তার শরমগারে চুমো দেয় আর সেবা দেয়। আস্তাগফিরুল্লাহ। শরীরের সব জায়গায় চুমো খাও, এইসব নাপাক জায়গা চুমো খাইতে নিষেধ করছে। মুখখান তো পাক, মুখখান পাক, ইদি ও জায়গা লাগাতে যায় না। কত বড় ফাজিল। এরপরে হুজুর ওভাবে বলেন না, ওনার মধ্যে বস্তু আছে। কি বস্তু আছে? বস্তু তো বার হইতে বসে রয়েছে, আর কি বস্তু আছে? এ শয়তানকে কি করার দরকার কোনটা দিই?
আল্লাহু আকবার। শয়তানে বহুত রূপে রূপান্তরিত হতে পারে, বুঝে শুনে পীর ধরবেন। এদিক তাকান, যেই জায়গায় যেই দরবারে নারী আর পুরুষের অবাধ বিচরণ, খোদার কসম ওই পীর কখনো সহি পীর হতে পারে? আসতে বলেন কেন? যেই পীরের দরবারে নারী আর পুরুষ অবাধে আসা যাওয়া করে, বিচরণ করে, যেই মাজারে যেই দরবারে যেই তাজা পীর মরা পীরের সামনে, খোদার কসম ওইটা কোনো সহি দরবার হইতে পারে না। শয়তান তোমাদের বিভিন্ন রূপে রূপান্তরিত হইয়া যাইয়া তোমাদের ইমান নষ্ট করবে, ধ্বংস করবে। সাবধান থাকবা, শয়তানের হাতে পড়বা না। শয়তান দুনিয়া যাইয়া তোমাদের পিছনে লেগে থাকবে, হাজারো হাজার গুনাহ করাবে। গুনাহকে ক্লাসিফিকেশন করে দিয়েছেন আল্লাহ। এই গোটা গুনাহ দুই প্রকার। কয় প্রকার? একটা হলো কবিরা, আর একটা হলো সগীরা। কিছু গুনাহ কবিরা, কিছু গুনাহ সগীরা। জানা আছে না? কবিরা, কবিরা আর সগীরা সবের নাম গুনাহ। সবের নাম কি? আমার সাথে একটু বুঝে খেয়াল করতে বাপ। সগীরাও গুনাহ, কবিরাও গুনাহ। গুনাহ আমাদের ফার্সি শব্দে বলে গুনাহ, মাসিয়াত, নাফরমানি, আল্লাহর নাফরমানি, ছোট এবং বড়, নামে ছোট আর এই ছোটটাও আল্লাহর নাফরমানি, বড়টাও আল্লাহর নাফরমানি। কাজেই বিচারের দিক দিয়ে কবিরা গুনারও যে বিচার, সগীরা গুনারও একই বিচার। সগীরাটাও আল্লাহর নাফরমানি, কবিরাটাও আল্লাহর নাফরমানি। আল্লাহর নাফরমানির বিচার আল্লাহ করেন। প্রত্যেক এক একটা গুনার বিনিময় সাত হাজার বছর জাহান্নাম। একটু ভয় পেল না মানুষ? একটা গুনার কারণে কয় হাজার বছর। দুনিয়ার সবচেয়ে দুর্বল আগুন মোমের আগুন বাবা। মোমে মোমবাতি জ্বালাইয়া তার মাথায় যে আগুন, একেবারে দুর্বল আগুন। কাষ্ঠ যত দুর্বল হয় আগুন তত দুর্বল হয়। পাটখড়ির আগুন নর্মাল আগুন, পাটখড়ির আগুনের ভিতরে জীবন ভরে যদি একখান লোহা পোড়া দেন, একখান রড পোড়া দেন, ও কোনোদিনও গল গলে পানি হবে না, হবে? কিন্তু লোহারে গলাইয়া পানি বানানোর আগুন আছে না নাই? যেই আগুনের ভিতরে লোহা দিলি গলে পানি হয়, ওই আগুন আর পাটখড়ির আগুন কিন্তু একরকম না। দুনিয়ার সবচেয়ে নর্মাল আগুন পাটখড়ির আগুন, খড় নাড়ার আগুন, মোমের আগুন, ওর ভিতরে আঙ্গুল ধরে এক মিনিট রাখার মতো কোনো বাহাদুর নাই। একটা মিনিট থাকতে পারবেন না। মোমের আগুনের মধ্যে এক মিনিট আঙ্গুল ধরে রাখতে পারবেন? কেউ পারবেন? কথা বলেন, পারবেন? পারবো না। আর এর চাইতে হাজার হাজার গুণ পাওয়ারওয়ালা জাহান্নামের আগুন, একটা গুনার কারণে সাত হাজার বছর জাহান্নাম। ভয় পাও মানুষ, ভয় পাও, সাত হাজার বছর জাহান্নাম। তাইতে গুনাটা কবিরা হোক আর সগীরা হোক, বলবেন হুজুর তাই কবিরা গুনাহ সাত, সগিরা গুনাহ সাত, তাহলে ক্লাসিফিকেশনের দরকার কি? একবারে পাইকারি ধরে বলি দিলি হলো। কয় ভাগ করে দিছি এজন্য, কবিরা ডালো বড়, দেখতে বড়, সগিরাটা ছোট, কিন্তু ক্রিয়া দুটেরই এক। চার হাত লম্বা একটা গুক্কু সাপ কামড় দিলি মানুষ মরে, চার হাত লম্বা একটা কেউটো সাপ বড় সাপ কামড় দিলি মানুষ মরে, ছোট্ট এক বিঘেতে একটা কেউটো সাপের বাচ্চায় কামড়ালি তো মরে না, মরে মরে। ওদের সগিরে সাপ, সগির মানে সগির ওদি কি হয়, কিছু হবে? ছোট সাপে কামড়ালি মরে, টাইম একটু বেশি লাগে, মোটেই না। বড় সাপে কামড়ালিও মরে যে টাইমে মরে, ছোট সাপে কামড়ালিও মরে সেই টাইমে মরে। পার্থক্য এইটা দেখতে বড়, এইটা দেখতে ছোট। কবিরা গুনাহ দেখতে বড়, ক্রিয়া তার একই, সগিরা গুনাহ দেখতে ছোট, ক্রিয়া তার একই। এই জন্য বিচারও সাত হাজার বছর করে জাহান্নাম ক্লাসিফিকেশন করেছে আল্লাহ জন্য। কয় বড়টা দেখে বড়টার থেকে বাঁচা তোমাদের সম্ভব, ছোটটার থেকে বাঁচা কঠিন। কেন? চার হাত লম্বা একটা কেউটো সাপে কামড় দিতে গেলে এক হাত উঁচু করে ফণা তোলে, বড় একটা সাপ ফস করে একটা শব্দ দেয়, সাপটা বড়, শব্দটা বড়, ফনাটা বড়, দেখা যায় চোখে পড়ে, লাফ দিয়ে জাম করে আত্মরক্ষা করা যায়, বাঁচা যায়। কিন্তু ছোট্ট যে কেউটো সাপটা, ও রাতের থেকে বাঁচা কঠিন। ও জাঙ্গের মধ্যে বেঁচায় থাকতে পারে, প্যান্টের মধ্যে বেঁচায় থাকতে পারে, শার্টের মধ্যে বেঁচায় থাকতে পারে, মুজোর মধ্যে দিয়ে বসে থাকতে পারে, বালিশের মধ্যে ঢুকে বসে থাকতে পারে, ল্যাপের তলে বেঁচায় থাকতে পারে, আবার কামড় দিলে একই টাইমে মারে। কাজেই ওর থেকে বাঁচা কঠিন। আল্লাহ কায় কবিরে গুনার থেকে বাঁচা সহজ, চোখের সামনে পড়বে লাফ দিয়ে দেখে জাম করে সরে যাবা। সগিরা গুনার থেকে বাঁচা কঠিন, ওটা এরকম জাঙ্গির সাথে বেঁচায় যায়, জুতোর সাথে বেঁচায় যায়, মুজোর সাথে বেঁচায় যায়, খাবারের সময় পেঁচায় যায়, শোয়ার সময় পেঁচায় যায়, কথা বলার ফাঁকে ফাঁকে পেঁচায় যায়। এই জন্য সগিরা গুনার থেকে তোমার বাঁচা কঠিন। আর আমি তোমারে নিজ হাত দিয়ে বানাইছি, জান্নাতে দিয়ে আমার উদ্দেশ্য, জাহান্নামে যাতে না যাও, এই জন্য যত চেষ্টা আমি করব। আমি আল্লাহ ভাগ করে দিয়ে বললাম, ইনতাজতানিবু কাবায়ের, বড় গুনাহ থেকে যদি তুমি বেঁচে থাকতে পারো, আত্মরক্ষা করতে পারো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, সগীরা গুনাহ ছোট, ওর থেকে বাঁচা কঠিন, ওই গুনাহগুলোর দায়িত্ব আমি নিয়ে নিলাম, তোমার তওবা করা লাগবে না, বিনা তওবায় সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেব। এইটা হলো আমি তোমার হাতে বানাইছি বিদায়, আমি হাত দিয়ে বানাইছি, এই মায়ার ব্যক্ততা, এই মায়ার বহির প্রকাশ। তুমি সগীরা গুনাহ করবা না তা না, সমাজে হাজারো সগীরা গুনাহ আছে, ওর থেকে বাঁচা বড় কঠিন। এর মাধ্যমে হয়ে যায়, হাসতে হাসতে হয়ে যায়, হাঁটা চলার মাধ্যমে হয়ে যায়, কথায় কাজে হয়ে যায়, এইসব সগীরা গুনাহ থেকে বাঁচা কঠিন। এই জন্য ওইটা আমি দায়িত্ব নিলাম। কিন্তু বিচার উভয় গুনার একই ছিল। আর কবিরা গুনাহ দেখা যায় চোখের সামনে, লাফ দিয়ে জাম করে সরে যেতে পারবা। তুমি যদি ওই কবিরা গুনাহ থেকে বাঁচতে পারো, হাজার হাজার লক্ষ লক্ষ সগীরা গুনাহ আমি আল্লাহ বিনা তওবায় ক্ষমা করে দেব।
তবে একেবারে ফিরি না, আকাম করবে আর খালি খালি মাফ করে দেবো, আমি তো অত দায় চাই নেই। ও মাফ করানোর জন্য ছোট্ট একটা আমল আছে, সেইটা কি আল্লাহ পাক বলেন, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। সব সগীরা গুনাহ মাফ করানোর জন্য একটা আমল, খামসু সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ। বলেন সুবহানাল্লাহ। সপ্তাহে দুইটা জুমা, আর একবার কোন সুবহানাল্লাহ। বছরে দুই রমজান, বলেন সুবহানাল্লাহ। নবী পাক বলেন as-সালাওয়াতুল খামস, মাঝে মাঝে দেখাই আমার হাতের দিক তাকান, as-সালাওয়াতুল খামস, প্রত্যেকের হাতের আঙ্গুলগুলোকে স্বাধীনভাবে ফাঁকা করলে ফাঁকার সেটিং এভাবে দাঁড়ায়, দিয়ে দেখেন সব ফাঁকা সমান না। এইটা এই বৃদ্ধাঙ্গুল ফজর, এইটা জোহর, একটু মাঝারি ফাঁকা, আসর মাগরিব ইশা ছোট ছোট ফাঁকা, ঠিক না? এইটা ফজর, এইটা জোহর, আসর মাগরিব ইশা, এইটা যদি ঈশা হয় আর এইটা যদি ফজর হয়, তাহলে ঈশার থেকে ফজরে আসার জন্য পুরো আয়দাত ফাঁকা, ওই জায়গাতে এই জায়গায় আসতে হবে না, এইটা সবচেয়ে বড় ফাঁকা, সারা রাতির ফাঁকা। আল্লাহ নবী বলেন as-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি পড়বে, ফজর পড়বে, জোহর পড়বে, মাঝখানের সমস্ত সগীরা গুনাহ দুই নামাজে খাইয়ে সাফ করে দেয়। জোহর পড়ছো, আসর পড়ছো, ছোট্ট গ্যাপে যত গুনাহ সব গুনাহ দুই নামাজে খেয়ে ফেলে। আসর পড়ছো, মাগরিব পড়ছো, দুই নামাজের মাঝের গ্যাপে যত সগীরা গুনাহ এগুলো নামাজে খেয়ে ফেলছে। মাগরিব পড়ছো, আবার ঈশা পড়ছো, মাঝখানে এই টাইমে যে গুনাহ হয়েছে সব ঈশায় খেয়ে ফেলাইছে। এরপরে ঈশা পড়ে সারা রাতির গ্যাপে ফজর পর্যন্ত এই লম্বা একটা টাইমে যত সগীরা গুনাহ, ঈশা আর ফজর যদি জামাতে পড়ো, পুরুষরা মহিলারা ঘরে পড়ো, তোমার জীবনে সব সগীরা গুনাহ নামাজে খেয়ে সাফ করে দিয়েছে। এরপরও যদি মনে সন্দেহ থাকে, আর একটা ফিল্টার, মুরব্বীরা সাক্ষী দেবেন, ইদানিংকালে আছে নাকি জানি না, আগে পানিতে খুব আয়রন হতো, আরে ইদানিং তো পানিতে যে আয়রন আছে, সরকার তো বিভিন্ন কৌশলে আয়রন মুক্ত করার চেষ্টা চালাইতেছে, তারপরে আধুনিক ফিল্টার পাওয়া যাচ্ছে, এই ফিল্টারে পানি ফিল্টার করে দেয়। কিন্তু আগে আমরা বানাইতাম বাঁশ দিয়ে চটাই দিয়ে মাচা বানাইয়া মাটির হাঁড়ির ভিতরে পাথর কয়লা বালু দিয়ে ফিল্টার বানাইতাম। এই ফিল্টার করে কেউ খাইছেন নাকি দেখছেন নাকি আমি জানি না, আমি খাইছি, আমি বানাইতাম। আমার, আমার মাদ্রাসায় খুব আয়রনওয়ালা পানি ছিল। এই চটা দিয়ে তিন কোনা চটা দিয়ে এবার বাঁশের চটা দিয়ে মাচা বানাইয়া উপরে একটা হাঁড়ি ভরে ওই পানি আয়রনওয়ালা পানি, ওর পাশা ছিদ্র করে দুই নম্বর হাঁড়ি ওর নিচে যেটা, এটার ভিতরে বালু, বালুর ভিতরে বালুওয়ালা হাঁড়িরও পাশা ছিদ্র, ওই বালু মিশাইয়া মানে বালুর ভিতরে পানি মিক্সার হয়ে ওখান থেকে বালুতে আয়রন কেটে রাখে, আস্তে আস্তে টপ টপ করে নিচের হাঁড়িতে পড়ে। বালুর নিচের যে হাঁড়ি তার ভিতরে থাকতো কয়লা।
এই কয়লা ভিজে এরপরে ও হাড়ির নিচে ছিদ্র, ওর নিচে আর একটা হাড়ির নিচে রাখা হতো, ওই হাড়ির ভিতরে থাকবে পাথর। পাথর ভিজে এরপরে যে হাঁড়িটা পড়বে নিচে ওইটা ভালো হাঁড়ি, ওর মধ্যে পানি জমতো। এই তিনটে হাঁড়িতে ফিল্টার করে যে পানিটা নিচে যাইতো ওই পানির নাম ছিল ডিস্টিল ওয়াটার। ওতে আয়রন থাকে না, আর্সেনিক থাকে না, লবণ থাকে না, সব পরিষ্কার করিয়া দেয়। আল্লাহ নবী বলেন তোমার জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা করানোর জন্য আল্লাহ পাক তিনটে ফিল্টারের ব্যবস্থা করেছে। এক নম্বরে as-সালাওয়াতুল খামস, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নম্বরে আল জুমুআতু ইলাল জুমুআ, গত জুমায় নামাজ পড়ছো আবার আগামী জুমায় নামাজ পড়বা, মাঝখানে ছয় দিনে যত গুনাহ, এইটা তোমার কয়লার হাড়ি, এটা তোমার কয়লার হাড়ি। এরপরে রমাজান ইলা রমাজান, গত রমজানে রোজা রেখেছো, আগামী রমজানে রোজা রাখবা। দুই রমজানে রোজা রাখলে মাঝখানে এগারো মাসের যত গুনাহ, এইটা তোমার, এই দুই রমজান হলো তোমার পাথরের হাড়ি। এবার তোমার জিন্দেগির কোনো গুনাহ ঈদুল ফিতরের দিন ঈদগাহ থেকে আসবা, কাওয়ালা কা উম্মুহু ওয়ালাদাতু, কা উম্মুহু ওয়ালাদাতু, কেমন যেন তার মা আজকে তারে নবজাতক বাচ্চা ডেলিভারি দিল, একটা গুনাহ তার আমল নামায় থাকে না। তিন প্রকারের ফিল্টার কয়, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, জোরে কোন কয় ওয়াক্ত? দুই নম্বরে দুই জুমা, তিন নম্বরে দুই রমজান। সারা বছর ওয়াক্তীয় নামাজ পড়েছি, এরপরে জুমার নামাজ পড়েছি, আসছে আর মাত্র প্রায় দেড় মাস পরে, যে দেড় মাস পরে আসতেছে রমজান। রমজানের রোজা পাইলে রাখবো কারা কারা? তিন নম্বর পাথরের ফিল্টার সাইজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, বলেন আল্লাহ, হাত উঁচু থাকে একটা দোয়া পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মাশাআল্লাহ, আল্লাহ তুমি আমাদের রজব ও শাবানের বরকত দাও, বলেন আমিন। মেহেরবানি করে রমজানে আমাদের পৌঁছাই দিও। নয় মাস সাড়ে নয় মাস যখন বাঁচাই রাখছো, আর এই দেড়টা মাস নিটু নিটু রমজানে পৌঁছাই দিও। আল্লাহকে রমজানে কি এত সুখ শান্তির কি আছে? রমজানে শেষ রাত্রি খাবার, সন্ধ্যের সময় খাবার, দিনই কিন্তু কিছু খাতে পারবে না। ওই চিনি তো রমজান, তাই তারপরও রমজানের লোভ করো। মাওলানা নাসির সাহেব, তারপরে আলী আবু আলী সাহেব, তারপরে আমাদের চণ্ডীবদ্দির পীর সাহেব, এই উলামায়ে কেরামের কাছে শুনছি যদি মোমেনের মৃত্যু রমজানে হয় তাহলে কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ। এই লোভে রমজান মাসটা পাইতে চাচ্ছি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। তিন প্রকারের ফিল্টার, এই তিন ফিল্টারে যারে ফিল্টার করে দেয় ওর আমল নামায় কোনো সগীরা গুনাহ থাকে না। কন্যা সুবহানাল্লাহ। বাকি রইছে কবিরা গুনাহ। কি রইছে? হুজুর কয় তোমার এই তিন প্রকারের ইবাদতে সব সগীরা গুনাহ মাফ, শর্ত হলো ইনতাজতানিবু কাবায়ের, যদি তুমি কবিরা গুনাহ ছেড়ে দাও।
কবিরা গুনাহ করতে থাকবা আর নামাজ পড়বা, ওই নামাজে তোমার সগীরা গুনাহ ক্ষমা করতে পারবে না, সগীরা গুনাহকে খাইতে পারবে না। কবিরা গুনাহ ছেড়ে দিয়ে তারপরে নামাজ পড়লে ওই নামাজে তোমার সগীরা গুনাহ পরিষ্কার করে দিবে। কবিরা গুনাহ কি? কবিরা গুনাহ থেকে বাঁচতে হলে তওবা ছাড়া কোনো উপায় নাই। বিনা তওবায় তো কবিরা গুনাহ ক্ষমা হবে কি হবে না জানি না দোস্ত, বিনা তওবায় কবিরা গুনাহ ক্ষমা হয় না, তওবা করিতেই হইবে। কবিরা গুনাহ এক নম্বর কবিরা গুনাহ শিরক। তিনটে কবিরা গুনার নাম হলো আকবারুল কাবায়ের। কবির মানে বড়, কবির মানে বড়, আর কাবায়ের হলো কবিরের জমা, বহু বচন। সমস্ত কবিরা গুনার আকবার মানে সবচেয়ে বড়, সমস্ত কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ তিনটা। আচ্ছা, আমি যে বলতেছি আপনারা কি খেয়াল করতেছেন? এই গুনার থেকে বাঁচার সিদ্ধান্ত কি নেওয়া যাবে? সগীরা গুনার দায়িত্ব কিন্তু আমি আর আল্লাহ একসাথে নিয়ে নিছি। শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই জুমা আর রমজানের রোজা, এই তিনটে রাখবেন। আল্লাহরে যেভাবে পারি হাতে ধরি পায়ে ধরি আপনাকে সগীরা গুনাহ মাফ করাই দেবো ইনশাআল্লাহ। আমার তো এ ব্যাপারে কিছু করা লাগতেছে না, কারণ আল্লাহ হলো ঘোষণা দিয়ে দিয়েছে আগে, আমি হলো ভাও ভাও দায়িত্ব নিচ্ছি, দায়িত্ব তো আল্লাহর কাছে। শর্ত হলো আপনারা কবিরা গুনার থেকে বাঁচবেন। তো কবিরা গুনার ভিতরে আবার মহামারী কবিরা গুনাহ তিনটা, যেই তিনটা যেই তিনটা একটু যদি জানেন তাহলে আপনি সেখান থেকে বেঁচে আসার চেষ্টা করবেন আশা করি। এক নম্বরে শিরিক। এক নম্বরে শিরিক কাকে বলে? শিরিক মুখস্থ কয়ে চলে গেলে বুঝবেন না। আমরা হাজারো শিরিক করতেছি, টের পাই না। এই শিরিক, শিরিক আবার তিন প্রকার। একটা হলো শিরিক ফিল জাত, আর একটা শিরিক ফিল শিরিক শিরিক ফিল সিফাত, আর একটা শিরিক ফিল ইবাদত। শিরিক ফিল জাত, আল্লাহর পরিবারে আল্লাহ ছাড়া আরো আল্লাহ আছে। কিছু বলেন না।